আসসালামু আলাইকুম দর্শক, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। কথা বলতে চাই পাকিস্তান টিমকে নিয়ে। পাকিস্তান টিম এখনও যেই সমীকরণে সুপার 8 খেলার মতো যোগ্যতা রাখে সেই ব্যাপারে আলাপ করতে চাই। প্রথমত এইটা বলে নিতে চাই যে সিচুয়েশন যেটা আছে খুবই টাফ, সিচুয়েশনটা খুবই টাফ। যে সমীকরণ মিলাতে গেলে আসলে ক্রিকেট বলে কথা, ক্রিকেটে অসম্ভব বলতে কিছু নাই। আবার ক্রিকেটে কোনো কিছু অনেক সময় অনেক ইজিলি অনেক কিছু হয় না। পাকিস্তান যদি ভারতের সাথে সেই 6 রানের হারটা না হারতো তাহলে হয়তো এত বেশি সমীকরণ আসতো না, এত বেশি চিন্তা ভাবনা করা লাগতো না। পাকিস্তানি ফ্যান্সদের জন্য আসলে অনেক বেশি খারাপ লাগে যারা পাকিস্তানকে নিয়ে এত বেশি চিন্তা ভাবনা করছেন। তো পাকিস্তানি ফ্যান্সদের জন্য আসলে সমবেদনা। গত বিশ্বকাপের ফাইনাল খেলা যেই দলটা পাকিস্তান ছিল, এইবার যেমন তার অতি ব্যতিক্রম হয়ে গেল টোটালি। ইউএসের সাথে 164 রান করে সেটাও ডিফেন্ড করতে না পারা আসলে খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। প্রতিটা ম্যাচই নাটকীয়ভাবে হেরেছে টিম পাকিস্তান, এটা আসলে স্বীকার করতেই হবে। তারপরে দর্শক, আসলে ক্রিকেট যেহেতু অনিশ্চয়তার খেলা, সেখানে কিছু করার নাই, কিছু বলার নাই। তো আসেন আমরা একটা জিনিস মিলাই যে সমীকরণে পাকিস্তান আসলে এখনও সুপার 8 খেলার যোগ্যতা রাখে। প্রথমত পাকিস্তানের সাথে নেক্সট যে ম্যাচটা, সেটা হচ্ছে কানাডা বনাম পাকিস্তান, যেটা গতকালকে অনুষ্ঠিত হয়ে গেছে। সেখানে পাকিস্তান মোটামুটি বেশ ভালো একটা ব্যবধানে জিতেছে, অনেকগুলো উইকেট হাতে রেখে জিতেছে। নেট রান রেটটা তারা বেশ ভালোভাবে বাড়িয়ে নিয়ে সেই গ্রুপের তৃতীয় স্থানে অবস্থান করতেছে। এটা তো গেল গত ম্যাচের কথা। আজকে একটা ম্যাচ আছে 12 তারিখ, আজকে ইউএসএ বনাম ভারত। তো এই ম্যাচের প্রেক্ষাপট হচ্ছে আসলে প্রত্যেকটা ম্যাচই সামনে যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে প্রত্যেকটা ম্যাচই পাকিস্তানকে তাকিয়ে থাকতে হবে অন্য টিমের দিকে, যাতে অন্য কোনো টিমগুলো জিতে সেই ক্ষেত্রে পাকিস্তান যেন সেকেন্ড রাউন্ডটা খেলতে পারে। তো আজকে ইউএসএ বনাম ভারতের খেলা, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভারতকে জয়লাভ করতে হবে এবং সেটা যত বেশি রান রেট বাড়ায় নেওয়া সম্ভব ভারতকে সেটা করতে হবে। মানে এক কথায় ব্যবধানটা, জয়ের ব্যবধানটা অনেক বেশি থাকতে হবে, তাহলে পাকিস্তান অনেক বেশি সুবিধা পাবে। 14 তারিখে আমেরিকা বনাম আয়ারল্যান্ডের খেলা, এই খেলাটা সবচেয়ে বেশি ভাইটাল, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই খেলায় আয়ারল্যান্ডকে সামহাউ জিততেই হবে, ইউএসের এগেনস্টে জিততেই হবে। পাকিস্তানি সমস্ত ফ্যান্সরা, সমস্ত ভক্তরা এটাই আশা করবেন যেন পাকিস্তানের দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য হলেও আয়ারল্যান্ড যেন এই একটা ম্যাচ ইউএসের সাথে জিতে যায়। যদি জিতে যায় সেই ক্ষেত্রে আসলে পাকিস্তানের জন্য যাওয়াটা অনেক বেশি ইজিলি হয়ে যাবে। তার পরবর্তী ম্যাচ হচ্ছে কানাডা বনাম ভারতের খেলা। কানাডা বনাম ভারত 15 তারিখ। সেই খেলাতেও আপনার ভারতকে জিততে হবে, কারণ ইতিমধ্যেই টিম কানাডা কিন্তু একটা ম্যাচ জিতে গেছে। সেই ক্ষেত্রে যদি কানাডা জিতে যায় তাতে করে নেট রান রেটের একটা হিসাব চলে আসবে পাকিস্তানের সাথে। সেই ক্ষেত্রেও আপনার পাকিস্তানি ফ্যান্স, পাকিস্তানি টিম এটা চাইবে যেন ভারত কানাডাকে হারায় দেয়। আর সবশেষ যে বিষয়টা সেটা হচ্ছে আয়ারল্যান্ড বনাম পাকিস্তানের খেলা 16 জুন। সেই খেলাতে পাকিস্তানকে অবশ্যই ভালোভাবে জয়লাভ করতে হবে এবং খুবই ভালো একটা ব্যবধানে জয়লাভ করতে হবে। এই হচ্ছে সমীকরণ। মানে আপাত দৃষ্টিতে মুখের কথায় বলা যাইতেছে খুবই ইজিলি, বাট এটা করতে গেলে, অসাধ্য সাধন করতে গেলে পাকিস্তানকে প্রায় 4 থেকে 5টা ম্যাচ অন্যদের দিকে তাকায় থাকতে হবে। This is very tough, ঠিক আছে, যেটা আসলে এতগুলা সমীকরণ মিলায় আসলে যাওয়া যায় না, দ্বিতীয় রাউন্ডে যাওয়া যায় না। তারপরে ওই যে বললাম না একটা কথা, ক্রিকেট অনিশ্চয়তার খেলা, ক্রিকেটে everything is possible. That's why আপনি ওইভাবে যদি হয় তাহলে পাকিস্তান যেতেও পারে, বাকি উপরওয়ালা জানে। পাকিস্তানি ফ্যান্সদের জন্য শুভকামনা, পাকিস্তান টিমের জন্য শুভকামনা। আমরা সবাই চাইবো যেন পাকিস্তান দ্বিতীয় রাউন্ডে যায়, তবে অবশ্যই এই সমীকরণগুলো মাথায় রাখতে হবে। বন্ধুরা, যারা আমার সাথে একমত, আপনাদের কমেন্টসগুলো জানতে চাই, নিচে কমেন্টস করে জানাবেন পাকিস্তানের জন্য কি কি করলে সুবিধা হবে, পাকিস্তান কি ভুলের কারণে আজকে এই পরিস্থিতিতে, সেগুলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।